এখন আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির একটা হাই প্লাস্টিকের ভিতরে একটা আইসিং কম, খুবই ভালো কোয়ালিটির। দেখতে পাচ্ছেন একই শেপ কিন্তু দুই পাশেই অ্যাভেলেবেল আছে, ছোট অ্যান্ড বড় সাইজ। এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ। আপনারা কিন্তু দুইটা দিয়ে খুবই ইজিলি কিন্তু একটা ডিজাইন করে নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। আপনারা যারা এখনও কালেক্ট করেননি অবশ্যই কালেক্ট করে নেবেন। অ্যান্ড এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে একটা স্ক্র্যাপার সেট আছে। এখানে কিন্তু এই স্ক্র্যাপার সেটটা অ্যাভেলেবেল আছে, ফোর পিসেস একটা সেট দেখতে পাচ্ছেন, ফোর পিসেস একটা সেট অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এটারও কিন্তু প্রত্যেকটার কিন্তু চারপাশেই শেপ রয়েছে, এই যে এখানে জিগজ্যাগ শেপ, তারপর হচ্ছে বিভিন্ন শেপ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটার কিন্তু। এই যে এই পাশ দিয়ে কিন্তু আপনারা হচ্ছে একদম প্লেন যে শেপটা স্ক্র্যাপারের প্লেন শেপটা অ্যাভেলেবেল আছে। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে একটা ঢেউ ঢেউ শেপ বা এখানে হচ্ছে প্রত্যেক জিগজ্যাগ শেপ, বিভিন্ন ধরনের শেপ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা এই ফোর পিসেস এই স্ক্র্যাপার সেটটি কালেক্ট করে নিতে চান অবশ্যই স্ক্রিনশট করবেন আর আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন, তাহলে আমাদের পেজে মডারেটর আপনাদেরকে আমাদের এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে হেল্প করবে। অ্যান্ড এছাড়াও যারা আরও অন্যান্য ধরনের স্ক্র্যাপার সেট, যেমন হচ্ছে অ্যাক্রিলিকের স্ক্র্যাপার সেট বা ট্রান্সপারেন্ট স্ক্র্যাপার, এগুলো যারা কালেক্ট করতে চেয়েছেন অবশ্যই পেজে ইনবক্সে নক করুন। আমাদের পেজে মডারেটর আপনাদেরকে ওগুলো ক্লিয়ার পিকচার দিবে অ্যান্ড হচ্ছে আপনারা চাইলে সেখান থেকে দেখে অর্ডার করতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।